আসসালামু আলাইকুম viewers, জুনাইদ এগ্রো ফার্ম এন্ড ভেটেরিনারি কর্নার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলতে চলেছি মারবোভেট বোলাস সম্পর্কে। মারবোভেট ট্যাবলেট একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি বাজারে রপ্তানি করে থাকে S K F pharmaceutical limited animal health division. Marbovet বোলাসের উপাদানসমূহ: প্রতিটি বোলাসে রয়েছে মারবোফ্লক্সিন ভিপি পঞ্চাশ মিলিগ্রাম। মারবোভেট বোলাস আপনার গবাদি পশুর কোন কোন রোগে ব্যবহার করবেন? মারবোভেট বোলাসে gram positive, gram negative bacteria, mycoplasma ঘটিত নিম্নলিখিত রোগে বিরুদ্ধে কার্যকরী: প্রকট ওলান প্রদাহ, ডায়রিয়া ও পরিপাকতন্ত্রের প্রদাহ, গুরুতর শ্বাসতন্ত্রের সংক্রমণ, বাছুরের পরিপাকতন্ত্রের প্রদাহ। এই সকল রোগে আপনার গবাদি পশুকে মারবোভেট বোলাস সুরক্ষিত রাখতে সাহায্য করে থাকে। মারবোভেট বোলাস আপনার গবাদি পশুকে ব্যবহারের নিয়ম: নির্দেশিত মাত্রা হলো কেজি প্রতি এক মিলিগ্রাম পরপর তিন দিন খাওয়াতে হবে। বাছুরের জন্যে একটি বোলাস পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য পরপর তিন দিন খাওয়াতে হবে। ছাগল ভেড়ার জন্যে আঠারো কেজি দৈহিক ওজনের জন্যে দুই দশমিক পঞ্চাশ মিলিগ্রাম পরপর তিন দিন খাওয়াতে হবে। তাছাড়াও রেজিস্টারপ্রাপ্ত ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে পারেন। মারবোভেট বোলাস ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া: কখনও কখনও চিকিৎসা পরবর্তী সময়ে সবুজ মল দেখা যেতে পারে। মারবোভেট বোলাস গর্ভবতী ও দুগ্ধকালীন সময়ে ব্যবহার: গর্ভ অবস্থায় ও দুগ্ধকালীন সময়ে নিরাপদে ব্যবহার করা যেতে পারে। মারবোভেট বোলাস ব্যবহারের প্রত্যাহারকাল: মাংস ছয় দিন ও দুধ ছত্রিশ ঘন্টা খাওয়া যাবে না। ভেটেরিনারি ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।